প্রথম রমজানে আজকে আমাদের ইফতারের আয়োজন। আলহামদুলিল্লাহ ইফতারের যাবতীয় আয়োজন আজকে আমি একলা হাতে করতেছি। এই পুরো পরিবারের সব থেকে ছোট ছেলের বউ আমি। আজকে যেহেতু আমাদের সবার জন্য একটি স্পেশাল দিন,
তাই তো আজকে ইফতারের আয়োজনটা একটু স্পেশালভাবেই করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি aroshi aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে রমজান মাসে প্রথম রোজা তোমাদের কেমন কাটলো সেটা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবা। আর যারা যারা রোজা রেখেছো তোমরা তোমাদের ইফতারিতে কি কি আয়োজন রেখেছো সেটাও কমেন্ট করবা। শ্বশুর বাড়িতে এই নিয়ে আমার চতুর্থ রমজান, তাই তো সবার জন্য নিজের হাতে মনের মতো ইফতারি বানাচ্ছি।
বউ, এই কি করতেছো তুমি?
কাজ করতেছি, স্যার খাবার বানাই।
হাতে কি?
এটা হচ্ছে আমার খাবার, এটা হচ্ছে স্যার খাবার।
তোমার খাবার মানে তোমার আবার কিসের খাবার হাতে?
আচ্ছা, তুমি কি চাও না আমি এরকম চিকন থাকি সব সময়?
এটা তো আমি না, এটা সবাই বলো তুমি চিকন হইছো।
হ্যাঁ হইছি, সামনে আরো চিকন তোমরা যদি দেখতে চাও অবশ্যই হচ্ছে আমি যেটা খাই এটা তোমাদেরকে ফলো করতে হবে, যদি তোমরাও চিকন হতে চাও।
এটা কি খাচ্ছ তুমি?
এটা হচ্ছে স্লিম হওয়ার চা।
চা।
হ্যাঁ, এটা খেলে খালি পেটে সকালে খেতে হয়। এটা খেলে মাত্র সাত দিনে তোমরা রেজাল্টটা পাবা, মানে শরীর এত হালকা লাগবে।
গাইস, এটা তো প্রুফ তো আরো সামনেই আছে। হ্যাঁ, আর আপনারা সবাই কমেন্ট করেন আরো আপু কিভাবে এত শুকাইছো।
হুম, দেখো আমি কত শুকাইছি।
হ্যাঁ, তো এখনই যান গ্রো লং হেয়ার অয়েল page থেকে ভিজিট করে এই প্রোডাক্টটি নিয়ে নিন। তাদের পেজটি আমরা মেনশন করে দেবো, তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ওকে।
আর এটা সত্যি অনেক অনেক ভালো কাজ করে। যারা যারা এখনো নেও নাই তাড়াতাড়ি নিয়ে খেয়ে আমার মতো শুকিয়ে যাও।
পরিবারের ছোট ছেলের বউ হলে কি হবে, তারপরও পরিবারের সব দায়িত্ব যে আমার উপরেই। সবকিছুর জন্য বলি আলহামদুলিল্লাহ। বাবার বাড়িতে থাকাকালীন আম্মু সবকিছু আয়োজন করে দেন, আমাদেরকে ডাক দিত। আর শ্বশুর বাড়িতে দেখুন সবার জন্য আয়োজন করে তারপর আমি সবাইকে ডাক দিব। কতটা তফাৎ, তাই না? আজকের ইফতারিতে ভাজা পোড়াটা একটু কম করেছি, কেননা গ্যাস্ট্রিকের সমস্যা যে হয়। সারাদিন রোজা রেখে তেলের মধ্যে সবকিছু খাওয়াও কিন্তু ঠিক না। তারপরও রহমতের মাস বলে কথা, সবকিছুর আয়োজনই মোটামুটি করতে হয়। তাই তো মুড়ি মাখার জন্য অল্প পরিমাণে সবকিছু বানিয়ে নিলাম। আসলে রমজান মাস তখনই বোঝা যায় যখন মুড়ি মাখাটাই হয়। তাই তো অল্প হোক বেশি হোক যতটুকু পেরেছি ততটুকুই করেছি। ইফতারের আয়োজনটা শেষ করে দেন হচ্ছে আমি বাকি কাজগুলো করব। আজকের ইফতারিতে ভাজা পোড়া করতেছি আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলোই। আসলে ইফতারির স্পেশাল খাবার যে এটাই, তার উপরে বাড়ির সবাই মিলে একসাথে ইফতার করব সেই ভেবে মনের ভিতর অনেকটা খুশি লাগতেছে। মোটামুটি আমার পেঁয়াজু বানানোটা ডান, এখন হচ্ছে আলুর চপটা বানাবো। পার্সোনালি আমার চপটা একটু বেশি পছন্দের। আসলে আমি আগে এগুলো একদমই বানাতে পারতাম না, এই সব কিছু আমার শাশুড়ি মাই শিখিয়েছে। মোটামুটি তার কাছ থেকে আমি অনেক রান্না বান্নাই শিখেছি। মাঝে মাঝে তো আমি বাসার জন্য নিজের হাতে অনেক কিছুই রান্না করে থাকি। রমজান মাসে রোজা রেখে ইফতার বানানোর মজাটাই যে আলাদা। দেখতে দেখতে রহমতের দশ রোজাও চলে যাবে।
আমার দুটো কিউট ননদ আছে, তারা হচ্ছে আমাকে সব কাজে হেল্প করতেছে।
যখন
তখনই দেখলো যে আমি সবকিছু এক হাতে সামলে উঠতে একটু হিমশিম খেয়ে যাচ্ছি, তখনই আমাকে বললো, ভাবি তুমি এগুলো করতে থাকো, ওদিক দিয়ে আমি ফলগুলো কেটে দেই। আসলে আমার ননদেরা আমার ননদ নয়, একদমই বোনের মতো। এই পরিবারে আসার পর থেকে সবাই আমাকে অনেক আপন করে নিয়েছিল। বাই the way, Ramzan মাসের জুস সবসময় সোয়ার পাপাই বানায়, তো এ বছরে প্রথম রোজাতে মিল্কশেক আর জুসটাও বানাচ্ছে।
তাই।
অরেঞ্জ জুসটা আমার বেশি পছন্দ, তাই একটু বেশি বানাতে বলেছি। আর আজকে রোজাটা একটু বেশি স্পেশাল ছিল, একদমই মনে হয়নি যে রোজা। আসলে রহমতের দিনে মহান আল্লাহ তাআলা সব রহমত যে আমাদের উপর ঢেলে দেয়, এটাই হলো যে তার প্রমাণ। আলহামদুলিল্লাহ বাড়ির সবাই মিলে আমাদের প্রথম রমজানের প্রথম ইফতারটা সম্পূর্ণ করলাম। অরেঞ্জ জুসটা খুবই মজা হয়েছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, বাকি রোজাগুলো যেন সুস্থভাবে রাখতে পারি। আজকে এখানেই ইতি টানলাম। আল্লাহ হাফেজ, টাটা।